নমস্কার, আমি সৃজা। মাতৃভাষা বাংলা, এটা জানতে পারলেই বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কি বলছেন তিনি? তিনি বলছেন যে মাতৃভাষা বাংলা মানেই একজন মানুষের সঙ্গে নাকি ফরেনার হিসেবে ট্রিট করা হবে, তিনি ভারতবর্ষের মানুষ নয় এটা ধরে নেওয়া হবে। এটা বললাম আসামের কথা, কিন্তু আমরা যদি গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের দিকে তাকাই তাহলে দেখব কিন্তু কম বেশি এই একই ছবি বিভিন্ন রাজ্যে চলছে। আমরা যদি উড়িষ্যার দিকে তাকাই তাহলে দেখব সেখানে পরিযায়ী শ্রমিকদের উপরে অকথ্য অত্যাচার চলছে। তাদের কাছে বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও, তারা সেটা দেখানো সত্ত্বেও তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে লকআপে পুরে দেওয়া হচ্ছে। আমরা যদি দিল্লির দিকে তাকাই তাহলে দেখব সেখানে চিত্তরঞ্জন পার্ক এলাকায় যে মাছ ব্যবসায়ীদের যে দোকান রয়েছে বা মার্কেট রয়েছে সেটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা চলছে। এবং এভাবেই গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য জুড়ে বাঙালিদের জাতিসত্তার উপরে আঘাত হানছে। কারা আঘাত হানছে আমরা যদি দেখি তাহলে দেখব যে আসাম, উড়িষ্যা, দিল্লি সবগুলোই বিজেপি শাসিত রাজ্য, অর্থাৎ বাঙালি জাতিসত্তার উপরে আঘাত হানছে বিজেপি। আমরা যদি আরেকটু ভালো করে খেয়াল করি তাহলে দেখব এই যে অত্যাচার, এই যে আঘাত, সেটা কি শুধুমাত্র বাঙালিদের উপরে, শুধুমাত্র বাঙালি জাতিসত্তার উপরে? উত্তরটা কিন্তু না। আমরা যদি বিহারের দিকে তাকাই তাহলে দেখব সেখানে একটা বিপুল সংখ্যক মানুষকে তাদের ভোটাধিকার বাতিল করার চেষ্টা করা হচ্ছে। আমরা যদি আবারও দিল্লির দিকে তাকাই তাহলে দেখব ক্ষমতায় আসার পরেই কিন্তু বিজেপি সেখানকার গরিব মানুষদের বস্তি ভেঙে ফেলেছে, মন্দির ভেঙে ফেলেছে বুলডোজ করে। তাহলে কি দাঁড়াচ্ছে পুরো বিষয়টা? পুরো বিষয়টা এটা দাঁড়াচ্ছে যে বাঙালি জাতিসত্তার উপরে আঘাত আসছে, অবশ্যই আসছে, কিন্তু শুধুমাত্র বাঙালি বলে আঘাত আসছে না, বিজেপি আসলে আঘাত হানছে প্রান্তিক মানুষের উপরে, গরিব মানুষের উপরে, নিম্নবর্ণের মানুষের উপরে, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের উপরে। কেন বলছি এই কথা? আপনারা বলবেন যে কেন, মূলত তো বাঙালিদের উপরেই আঘাত আসছে। হ্যাঁ ঠিকই, বাঙালিদের উপরে আঘাত আসছে, বেশি আসছে, আর সব থেকে বেশি যেখানে আসছে, যে রাজ্যে আসছে, সেই রাজ্যটার নাম অবশ্যই আসাম। কিন্তু আমরা যদি আসামের রাজনৈতিক ইতিহাস দেখি তাহলে দেখব এই যে বাঙালি খেদাও অভিযান, এটা কিন্তু এই প্রথম, এবারেই হচ্ছে, এখনই হচ্ছে, এরকম কোনো নতুন বিষয় নয়। এই বাঙালি খেদাও অভিযানের ইতিহাস রয়েছে আসামে উনিশশো আশি সালে। সেই সময়ও ব্যাপকভাবে বাঙালি খেদাও অভিযান শুরু করেছিল আসাম রাজ্য। কেন করেছিল? এটারও নিশ্চয়ই কোনো রাজনৈতিক কারণ রয়েছে, এবং সেই কারণ হচ্ছে যে আমরা জানি এ রাজ্যে উনিশশো সাতাত্তর সালে বামফ্রন্ট সরকার ক্ষমতায় এসেছিল, ব্যাপকভাবে ক্ষমতায় এসেছিল, আর সেই সময় ত্রিপুরায় বামপন্থীদের উত্থান শুরু হয়ে যায়। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? বিষয়টা এটা দাঁড়াচ্ছে যে ইস্টে বামপন্থীদের একটা উত্থান শুরু হয়ে যায়। এরপর আসামে যখন উনিশশো আটাত্তর সালে ভোট হয়, অর্থাৎ বিধানসভা নির্বাচন হয়, তখন সতেরোটা আসন পায় বামেরা। অর্থাৎ সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই দক্ষিণপন্থী রাজনীতিদের, রাজনীতিবিদদের, পুঁজিপতিদের, বুর্জোয়াদের কপালে ভাঁজ ফেলতে শুরু করে বামেরা। উনিশশো আটাত্তরে বামেরা সতেরোটা সিট পায়, আর তারপরে আশি সালেই বাঙালি খেদাও অভিযান শুরু হয়। কেন? আসলে এই যে বামপন্থীদের উত্থান, সেটাকে আটকাতে বিষয়টাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে এই দক্ষিণপন্থী রাজনীতি বা বুর্জোয়া পুঁজিপতিদের রাজনীতি। ঠিক যে কারণের জন্য মহারাষ্ট্রে যখন ট্রেড ইউনিয়নের রমরমা, আমরা জানি যে এই ট্রেড ইউনিয়ন, শ্রমিকদের ইউনিয়ন বিষয়টা শুরু করেছিল মহারাষ্ট্র। শ্রমিকদের ইউনিয়নের যখন রমরমা, বামপন্থীদের যখন উত্থান, তখনই ঠিক আরএসএস শিবসেনা তৈরি করেছিল এই রমরমা ভাঙতে, এবং শিবসেনা অসংখ্য কমিউনিস্টদের, বামপন্থী নেতাদের খুন করেছিল, সেই ইতিহাসও আমাদের জানা। অর্থাৎ সেক্ষেত্রে বামপন্থীদের উত্থান রুখতে বারবার করে পুঁজিপতিরা এরকম একটা জাতিসত্তার খেলা, এরকম একটা ধর্মের রাজনীতি বারবার করে এসেছে। আমরা যদি এই রাজনীতির ইতিহাস আরো একটু পিছিয়ে গিয়ে দেখি, তাহলে দেখবো এখনকার সঙ্গে ওই রাজনীতিটার কি অদ্ভুত মিল। আমরা যদি মনে করি যে এই হিটলারের নাৎসি বাহিনী প্রথম যে যুদ্ধটা শুরু করেছিল, সেটা কেন শুরু করেছিল? সেটা বলেছিল যে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ, অর্থাৎ জাতিসত্তার যুদ্ধ, জাতিসত্তার বিরুদ্ধে যুদ্ধ, ঘৃণার রাজনীতি। কিন্তু আসলে তা ছিল না। আসলে ছিল সেই সময় জার্মানিতে বামপন্থীদের উত্থান, বামপন্থীদের আন্দোলনের উত্থান, সেটাকে রুখতে এই জাতিসত্তার বিদ্বেষকে কাজে লাগিয়েছিল হিটলার। আর তার পাশে এসে দাঁড়িয়েছিল কারা? কর্পোরেট পুঁজিপতিরা। একই রকম ভাবে এই সময় আমরা যদি দেখি, তাহলে দেখব এই যে বাঙালি জাতিবিদ্বেষকে কাজে লাগানো হচ্ছে, মানুষ ভাববে বাঙালি জাতিসত্তার উপরে আঘাত আসছে, কিন্তু আসলে তা আসছে না। আসছে কাদের উপরে? আসছে প্রান্তিক মানুষের উপরে, প্রান্তিক জনগোষ্ঠীর উপরে। আর ঠিক একই রকম ভাবে এই বিজেপি সরকারের পাশে এসে দাঁড়িয়েছে লুটেরা পুঁজিপতিরা। সে একই ইতিহাস, জার্মানির ইতিহাস, হিটলারের ইতিহাস, আর একই রকম বিজেপির ইতিহাস, কোনো পার্থক্য নেই। হিটলার যেভাবে গোয়েবেলসকে কাজে লাগিয়েছিল তার মিথ্যে প্রচার করার জন্য, বিজেপি সরকারও কিন্তু সমস্ত মিডিয়া কিনে নিয়ে সেই একই কাজটা করছে। আবার এই ইতিহাসেরই যদি বর্তমান আর একটা রূপ দেখি, তাহলে দেখবো কিন্তু ইসরায়েল প্যালেস্তাইনের যুদ্ধ। আমরা জানি যে সিজ ফায়ারের পরেও সেটা মানছে না নেতানিয়াহু, তারপরেও প্যালেস্তাইনের মানুষের উপরে, প্যালেস্তাইনের শিশুদের উপরে অত্যাচার করে যাচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে একের পর এক বোমা বিস্ফোরণ করে। কেন? কারণ নেতানিয়াহুর বিরুদ্ধে ওই দেশে ইসরায়েলে একের পর এক মানুষের গণরোষ রয়েছে। এই মুহূর্তে নেতানিয়াহু আন্ডার ট্রায়ালে রয়েছে, কোর্টের ট্রায়ালে রয়েছে, আর যখনই কোর্টের ট্রায়ালের ডেট আসছে তখনই এই প্যালেস্তাইনে মানুষ মেরে আসলে নিজের কোর্টের ট্রায়ালের ডেট পিছিয়ে দিচ্ছে। আর তার পাশে কে রয়েছে? আমেরিকা, অর্থাৎ লুটেরা কর্পোরেট পুঁজিপতি।
একই রকম ইতিহাস, সেটা অতীত ইতিহাস হোক, সেটা বর্তমান ইতিহাস হোক, সেটা হিটলারের ইতিহাস হোক, সেটা বিজেপির ইতিহাস হোক, আর সেটা নেতানিয়াহুর ইতিহাস হোক না কেন, বিষয়টা কিন্তু একই। বাঙালি জাতিসত্তার উপরে আঘাত আসছে, সত্যি কথা। বাঙালি দেখলে বারবার অপমানিত হতে হচ্ছে, আক্রান্ত হতে হচ্ছে বাঙালিদের, ঠিক কথা। কিন্তু শুধুমাত্র বাঙালি জাতিসত্তার উপরে আক্রমণ ভেবে বিষয়টাকে ছোট করে সংকীর্ণ করে দেখলে চলবে না। আসলে এই আক্রমণ আসছে সমগ্র নিম্নবর্ণের প্রান্তিক গরিব শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের উপরে। তাদের পেটের ভাত, মাথার ছাদ কেড়ে নেওয়ার লড়াই চলছে, আর তাতে সাহায্য করতে এগিয়ে এসছে আম্বানি আদানির মতন পুঁজিপতিরা। ঠিক যেভাবে উনিশশো আশিতে আসামে বাঙালি খেদাও অভিযান শুরু করে উনিশশো আটাত্তরে বামপন্থীদের পাওয়া সতেরোটা সিটের যে বেস, যে বামপন্থীদের বেস, সেটাকে তছনছ করে নষ্ট করে ফেলার চেষ্টা হয়েছিল এবং তার ফলে ইস্টের পরে নর্থ ইস্টটা যাতে আর বামেদের হাতে না যায় সেটাকে রুখে দেওয়া হয়েছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে এ রাজ্যে আমরা জানি আগামী বছর ভোট রয়েছে, বিধানসভা নির্বাচন রয়েছে। তার আগে এই বাঙালি খেদাও অভিযান করে আসলে মনে করানো হচ্ছে যে আসলে বিষটা রয়েছে বাঙালিদের বিরুদ্ধে, কিন্তু না, পুরোপুরি বাঙালিদের বিরুদ্ধে বিষ এখানে নেই। রয়েছে গরিব মানুষদের উপরে বিষ, রয়েছে শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের উপরে বিষ, এবং আমরা জানি একটু একটু করে পায়ের তলার মাটি ফেরত পাচ্ছে বামে। এই উত্থানকে ভয় পাচ্ছে বুর্জোয়া পুঁজিপতি এবং দক্ষিণ পন্থার রাজনীতি। আর সেই কারণের জন্য যেভাবেই হোক কখনো ধর্মের, কখনো জাতিসত্তার বিষ ছড়িয়ে মানুষের আসল সমস্যা থেকে নজর ঘুরিয়ে দিতে চাইছে। কারণ আসল সমস্যার দিকে মানুষ যদি নজর দেয় তাহলে তাদের নজর আসবে যে আসলে তাদের পেটে ভাত নেই, আসলে তাদের মাথার ছাদ নেই, আসলে ভারতবর্ষের তিয়াত্তর শতাংশ সম্পদ চলে যাচ্ছে মাত্র এক শতাংশ মানুষের কাছে। আসলে ভারতবর্ষ হাঙ্গার ইন্ডেক্সে একশো পাঁচ নাম্বারে এবং প্রতিদিন দুবেলা পেট ভরে খাবার জোটে না অধিকাংশ মানুষের। আর এই সমস্ত না পাওয়াকে ঘেঁটে গুলিয়ে দেওয়ার জন্য প্রথমে ধর্মের আর এখন জাতিসত্তার রাজনীতি খেলছে বিজেপি।